এই নাম মাত্র ২১বার পড়ুন, সকাল হতে না হতেই আপনার ভালোবাসা নিজে থেকে আপনাকে কল করবে, আপনার সাথে কথা বলবে। আপনার সাথে যদি কোনো অভিমান করে থাকে, আপনার সাথে কোনো রাগারাগি করে থাকে, ইনশাআল্লাহ এই নামটি আপনি যদি এইরকমভাবে ২১ বার পাঠ করে আপনি ঘুমাতে পারেন, সকাল হতে না হতে আপনার মনের মানুষ, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার পুত্র, যে কারো উদ্দেশ্যে আমলটি করবেন, সে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে কথা বলবে। তার রাগ, গুসা, অভিমান সব কিছু বিনষ্ট করে আপনার সাথে কথা বলবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে কেউ যে কারোর জন্য আমলটি করতে পারেন। আজকাল আমাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অনেক দ্বন্দ্ব হয়ে থাকে, কলহ সৃষ্টি হয়ে থাকে। আর দ্বন্দ্ব এবং কলহ সৃষ্টি হওয়ার কারণে একজন আরেকজনের সাথে কথা বলে না, সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার একটি উপায় থাকে অথবা মাধ্যম হয়ে যায় এই দ্বন্দ্ব। আপনি যদি আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারেন, তাহলে কখনোই আপনার স্ত্রী আপনার সাথে আর রাগ গুসা করবে না। আপনি স্ত্রী হয়ে স্বামীর জন্য যদি এই আমলটি করতে পারেন, তাহলে স্বামীও আর কখনো আপনার উপর চড়াও হবে না, টর্চারিং করবে না, রাগ গুসা অভিমান এগুলো করবে না। যদি আপনি আমলটি করতে পারেন, যে নিয়ম কানুন, যে আমলের কথা বলবো, যেভাবে আমাদের স্টেপ বাই স্টেপ নিয়মগুলা বলে দিব, আপনি যদি সেগুলো পালন করতে পারেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। বিশ্বাস করুন, আমল করুন, ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হয়ে যাবেন। ঘর থেকে অভাব অনটন, অশান্তি এগুলো দূর হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি প্রেম ভালোবাসা বিনিময় থাকে, তাহলে ওই ঘরে, ওই সংসারে আল্লাহর খাস রহমত আল্লাহ তাআলা নাজিল করেন, যার ফলে ঘর থেকে অভাব দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কেউ যদি অবৈধ প্রেমে আপনি এটি প্রয়োগ করতে চান, তাহলে কিন্তু হবে না, আপনার দ্বারা এ আমল সাকসেসফুলি হবে না। তবে এখানে একটা বিষয় আমি বলে দিচ্ছি, আপনি ইসলামে তো প্রেম ভালোবাসা, অবৈধ প্রেম ভালোবাসা এগুলো নিষেধ। ছেলে মেয়ে যে প্রেম ভালোবাসা করে সেটা নিষেধ। তারপরও যদি কেউ দীর্ঘদিন যাবৎ আপনারা রিলেশন করতেছেন এবং একজন আরেকজনকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছেন, আপনারা হালালভাবে বিয়ে করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই আমলটি করতে পারবেন। তবে অনুমতি নিয়ে আমলটি করতে হবে। কেউ যেন অবৈধ কাজে এই আমল প্রয়োগ না করেন। আসুন এখন এই আমলটি কিভাবে করবেন সেই বিষয়টি আমরা জেনে নেই। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে পাক থাকতে হবে, পবিত্র হতে হবে। পাক সাফ এবং পবিত্র অবস্থায় আপনাকে আমলটি করতে হবে। আর পাক সাফ পবিত্র হওয়ার জন্য গোসল অথবা ওযু আমাদের এই দুটা থেকে একটা জরুরি। এই দুটা জিনিস আমরা করে নিব, পবিত্রতা অর্জন করে নিব। আপনি যখন আমলটি করবেন, আপনি চেষ্টা করবেন রাতে ইশারের নামাজের পর আমলটি করার জন্য। আর আমলটি করে ঘুমে থাকবেন, ইনশাল্লাহ সকালে সুসংবাদ দেখবেন। তাহলে আপনি পবিত্রতা অর্জন করে রাতের বেলা ইশারের নামাজ আদায় করে নেবেন। তারপরে আপনাকে যে কাজ করতে হবে, খাওয়া দাওয়া এবং সর্বশেষ যা কিছু করার আপনার সব করার পরে আপনাকে আরো দোরাকাত নফল নামাজ আদায় করতে হবে। ওই নফল নামাজ আদায় করার পরে যাই নামাজের পাটিতে বসে থাকা অবস্থায় আপনাকে 11 বার ইস্তেগফার আদায় করতে হবে। আমি যে ইস্তেগফার পাঠ করছি সেই ইস্তেগফারটি আপনি 11 বার পাঠ করবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি পাঠ করবেন মাত্র 11 বার। 11 বার পাঠ করলে আপনি পাঠ করার শুরুতে এই নিয়ত করবেন, আপনার হাতের দ্বারা, আপনার জবান দ্বারা, আপনার চোখ দ্বারা, আপনার কান দ্বারা, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ থেকে আপনি তাওবা করতেছেন, ক্ষমা চাচ্ছেন মহান রবের দরবারে। বাস 11 বার যখন ইস্তেগফার আদায় করা হয়ে যাবে তখন আপনি পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে 11 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। মনে রাখতে হবে ধৈর্যের সহিত প্রিয় নবীর উপর দুরূদ পাঠ করতে হবে, অন্তরে মোহাব্বত ধারণ করে। এতে করে আপনার আমলটি আল্লাহর দরবারে কবুল হবে। একটা বিষয় মনে রাখতে হবে, যে কোনো আমল করবেন সে আমলটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য সেই আমলের শুরু এবং শেষে আপনাকে অবশ্যই দুরূদ পড়ে নিতে হবে, দুরূদ পাঠ করতে হবে। তখন সে আমলটা হয় পরিপূরক, পরিপূর্ণ, আল্লাহর দরবারে কবুল হওয়ার যোগ্য হয়ে যায়।
তো আপনি যদি একবার আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুলের মহাব্বত কোনো ব্যক্তির অন্তরে ধারণ করে যদি একবার দুরূদ পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরিস্তারা দুরূদের হাদিয়া নিয়ে যায়, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির নাম নিয়ে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে এবং আল্লাহ তাআলা এই দুরূদ পাঠ করার কারণে তার আমলনামার মধ্যে 10টা রহমত দান করেন এবং 10টা গুনাহ কেটে দেন এবং তাকে যাবতীয় বিপদ আপদ থেকে হিফাজতের জন্য আল্লাহ তাআলা একজন রহমতের ফিরিস্তা পাঠিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাই আপনারা কোন দুরূদ পাঠ করবেন? পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পাঠ করতে, যেটা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে মহাব্বত নিয়ে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এখন আসুন 21 বার কোন দোয়াটি পাঠ করবেন যে আপনার প্রিয় মানুষটি পাগল হয়ে ছুটে চলে আসবে, আপনার কাছে কল দিতে বাধ্য হয়ে যাবে। সেই দোয়াটি হচ্ছে ইয়া আল্লাহু, সরি, সেই দোয়াটি হচ্ছে মুহাব্বাতান ফিদাতান, মুহাব্বাতান ফিদাতান ইয়া আল্লাহু, বাস এইটুকু। মুহাব্বাতান ফিদাতান ইয়া আল্লাহু, মুহাব্বাতান ফিদাতান ইয়া আল্লাহু, মুহাব্বাতান ফিদাতান ইয়া আল্লাহু। এই দোয়াটি আপনারা 21 বার পাঠ করবেন। মুহাব্বাতান ফিদাতান ইয়া আল্লাহু 21 বার পাঠ করবেন। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, আপনি যে ব্যক্তির জন্য এই আমলটি করছেন, সেই ছেলে হোক অথবা মেয়ে হোক, তার নাম তিনবার উচ্চারণ করবেন। যে ব্যক্তির জন্য আমলটি করছেন তার নাম তিনবার উচ্চারণ করে আপনার বুকের মধ্যে তিনটি ফু দিবেন।
ওই ব্যক্তির নাম তিনবার উচ্চারণ করে আপনার বুকের মধ্যে তিনটি ফু দিবেন। এরকমভাবে আপনি 3 রাত পর্যন্ত এই আমলটি করে নেবেন। প্রিয় দর্শক, এই আমলটি যখন করা হবে এইভাবে, তখন আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ওই ব্যক্তির মনটা যেন নরম হয়, আল্লাহ যেন তার মনটা গলে দেয়, নরম করে দেয়, আপনার প্রেম ভালোবাসা তার অন্তরে যেন সৃষ্টি করে দেয়। এইভাবে যখন দোয়া করে ঘুমিয়ে যাবেন ডান কাত হয়ে, ইনশাআল্লাহ প্রথম সকালে আপনি সুসংবাদ পাবেন। 3 দিন আমল করলে পরিপূর্ণভাবে তার দিল নরম হবে, সে কল করতে বাধ্য হবে। যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, রাগ গুসা সব নিয়ন্ত্রণ করে আপনার সাথে কথা বলতে বাধ্য হবে। প্রিয় দর্শক, কারা আমলটি করতে চাচ্ছেন, যারা করতে চান আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম, অটোমেটিক আপনারা আমলটি করবেন একটি শর্তে, ভিডিওটি সবাই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি অর্থবোধক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।